শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ছোয়া খন্দকার। কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ছয় মে দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পাঁচ মে লন্ডন থেকে রওনা হবেন তিনি। শনিবার রাতে এসব তথ্য জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের সড়কে যানজট সৃষ্টি না করে রাস্তার দুপাশে দাঁড়িয়ে নেত্রীকে স্বাগত জানানোর অনুরোধ করেন। সবার দুই হাতে থাকবে জাতীয় ও দলীয় পতাকা।
লন্ডনে চিকিৎসা শেষে চার মাস পর দেশে ফিরছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শুরুতে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে সিলেট হয়ে ঢাকায় ফেরার কথা থাকলেও শনিবার সন্ধ্যায় জানানো হয় খালেদা জিয়া ফিরবেন কাতার আমিরের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে।
বিমানের ফ্লাইটে আমরা সব কিছু রেডি করে ফেলেছিলাম, তো বিমানেরটা এগারোটা ছিল, দুপুর এগারোটা। সেটা এখন নির্ভর করবে যে আপনার কাতার এয়ার অ্যাম্বুলেন্সে ঠিক কখন আসবে।
গুলশানে যৌথ সভা শেষে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া শুধু জনপ্রিয় নন, বড় সম্পদও। তাই তার দেশে ফেরায় জনগণের মধ্যে উচ্ছ্বাস থাকা স্বাভাবিক। তবে তাকে অভ্যর্থনা জানাতে গিয়ে সড়কে যেন কেউ ভোগান্তিতে না পড়ে, নেতাকর্মীদের সে বিষয়টি নজরে রাখার আহ্বান জানানো হয়।
আমাদের দলীয় নেতাকর্মীদের কাছে আমাদের আবেদন থাকবে যে তারা অত্যন্ত শৃঙ্খলা সহকারে রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে, এই মহান নেত্রীকে তারা অভ্যর্থনা জানাবেন। আমরা যেটা সাজেস্ট করেছি যে এক হাতে জাতীয় পতাকা আরেক হাতে দলীয় পতাকা দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাবো।
বিমানবন্দর থেকে গুলশানের বাসায় ফিরতে মূল সড়ক ব্যবহার করবেন খালেদা জিয়া। এ সময় ওই পথে যাত্রীদের এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহারের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত সেই জায়গাটা যেন তারা মানে মেইন নিচে যে রাস্তা আছে সেটাকে অ্যাভয়েড করে তারা এলিভেটেড এক্সপ্রেসওয়েটাকে যেন নেওয়ার ব্যবস্থা করে, এটা তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে।
এদিকে খালেদা জিয়ার দেশে ফেরাকে সামনে রেখে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ডিএমপি। পুলিশের চেকপোস্ট বসানো হয়েছে খালেদা জিয়ার গুলশানের বাসাসহ আশপাশে। সব মিলিয়ে থাকছে তিন স্তরের নিরাপত্তা। এছাড়াও সোমবার বিমানবন্দর থেকে খালেদা জিয়ার বাসভবন পর্যন্ত থাকবে বিশেষ ট্রাফিক ব্যবস্থা। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ থেকে নারী সংস্কার কমিশন বাতিল সহ বারো দফা ঘোষণাপত্র দিয়েছে হেফাজতে ইসলাম। এছাড়া নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আগামী তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন ও তেইশ মে চার দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয় সংগঠনটি। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত সমাবেশে বক্তারা নতুন নারী সংস্কার কমিশন গঠনের দাবি জানান। শাপলা ও জুলাই গণহত্যার বিচারে ট্রাইব্যুনালের কাজে গতি আনার আহ্বানও জানানো হয়।
মহাসমাবেশ থেকে দাবি ওঠে, নির্বাচনের আগেই শেষ হতে হবে বিচার, প্রত্যাহার করতে হবে নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া মিথ্যা মামলা। গুরুত্বারোপ করা হয় আওয়ামী লীগের বিচার এবং দলটির তৎপরতা নিষিদ্ধের বিষয়। একই সাথে অন্তর্বর্তী সরকারের প্রতি মানবিক করিডোর থেকে সরে আসার আহ্বান জানানো হয় ঘোষণাপত্রে। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, নারীদের সম্মান এবং ধর্মীয় মর্যাদা অক্ষুণ্ণ রেখে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। তার অভিযোগ, অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে জীবিত করার চেষ্টা করছে। এ সময় হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেন, নারী সংস্কার কমিশনের নামে কোরআন ও ইসলামকে কটাক্ষ করা হয়েছে। শাপলা চত্বরে নিহতদের তালিকা করা এবং আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণার দাবি জানান তিনি।
আমার শাপলা চত্বরের বেওয়ারিশ হিসেবে দাফন হওয়া প্রতিটি লাশ, গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে। আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামী লীগ আসবে কি আসবে না, এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে।
নারী অধিকার সংস্কার কমিশনের রিপোর্টে কিছু সুপারিশ করা হয়েছে যা মোটেও সমর্থনযোগ্য নয়, এ মন্তব্য করেছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সকালে মগবাজারে দলের জেলা ও মহানগরী আমির সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, কোরআনের বিপক্ষে কোনো সুপারিশ জনগণ মানবে না, তাই নারী সংস্কার কমিটি বাতিলের দাবি জানান তিনি। জামাতের আমির আরও বলেন, সংস্কার কার্যক্রম আন্তরিকভাবে করা হলে সরকার ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন সম্ভব। প্রকৃতির নানা বিষয় মাথায় রেখে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের আহ্বান জানান তিনি। ভোট কোনোভাবেই এপ্রিলের পর নেওয়া ঠিক হবে না বলেও মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান। বলেন, জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে জামাত, জাতীয় স্বার্থে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আমরা বিস্মিত হয়েছি। আমাদের বিদ্যমান কালচার, তাহজিব, তামাদ্দুন এর সম্পূর্ণ বিপক্ষে গিয়ে তারা কিছু সুপারিশমালা এনেছেন। এগুলা বিবেচনা করার তো প্রশ্নই ওঠে না। তাদের কিছু কিছু সুপারিশ আল্লাহর বিধানের বিপক্ষে দাঁড়িয়ে তারা পেশ করেছে।
মত পার্থক্য থাকলেও সংস্কার প্রস্তাবনায় রাজনৈতিক দলগুলোর ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। শনিবার কমিশনের সঙ্গে বৈঠক করে জাতীয়তাবাদী সমমনা জোট এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল।
সংসদের এলডি হলে সূচনা বক্তব্যে আলী রিয়াজ বলেন, নানা বিষয়ে একমত হওয়া সম্ভব না হলেও রাষ্ট্র গড়ার ক্ষেত্রে ঐকমত্য সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। বৈঠক শেষে ব্রিফিংয়ে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ফরিদুজ্জামান ফরহাদ বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে একশো বারোটিতে তারা একমত, আটাশটিতে আংশিক এবং ছাব্বিশটিতে ভিন্ন মত জানিয়েছে। এ সময় তিনি আরও বলেন, সবার আগে জাতীয় নির্বাচন হতে হবে। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ তিন মাসের পরিবর্তে চার মাস করার দাবি জানান। এরপর বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের সাথে বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন।
একসাথে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন করা যায় কিনা। আমরা এটাতেও বলেছি যে ইলেকশন কমিশনই বলেছে বাংলাদেশে একসাথে জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন হওয়া সম্ভব নয়।
রাষ্ট্র গঠনের ক্ষেত্রে, বিশেষত একটি গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র গঠনের ক্ষেত্রে আমরা যেন এক কাতারে থাকতে পারি, আমরা যেন পরস্পরের সহ যোদ্ধা হতে পারি, সেই চেষ্টাটাই হচ্ছে ঐকমত্য কমিশনের কাজ।
দর্শক, আমরা আগেও যেমনটা জানিয়েছিলাম, রাজধানীর পুরানা পল্টনের সাব্বির টাওয়ারের একটি ফ্লোরে আগুন পুড়ে গেছে। শনিবার রাত সাড়ে আটটার দিকে ভবনটির টপ ফ্লোরে আগুন লাগে। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। সে খবর রাখছেন আমার সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। শান্ত, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আগুন কি নিয়ন্ত্রণে এসেছে এবং অনেকক্ষণ তো হয়ে গেল, চার ঘন্টার মতো হয়ে গেল। সূত্রপাত ও ক্ষয়ক্ষতির বিষয়ে কি বলছে ফায়ার সার্ভিস, একটু জানাবেন বিস্তারিত।
ছোঁয়া, এখন পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণের প্রক্রিয়া সেটি চলছে এবং এখন পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু ঘোষণা করেননি যে আগুন নিয়ন্ত্রণে এসেছে, এমন কোনো ঘোষণা তারা করেননি। আমরা নিচ থেকে যতটুকু, এখান থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে কিছুক্ষণ পরপর কিন্তু আমরা ধোঁয়ার উৎপত্তি টের পাচ্ছি এবং বড় একটি ক্রেনে করে তারা কিন্তু ছাদে উঠে পানি দিয়ে চলেছেন। অনেকক্ষণ ধরেই এই প্রক্রিয়া চলছে। মাঝে কয়েকজন ফায়ার সার্ভিস কর্মী যারা রয়েছেন, ফায়ার ফাইটার রয়েছেন, তাদের সাথে কথা হচ্ছিল যখন তারা নিচে নেমেছিলেন, তখনও তারা বলছিলেন যে আসলে ভেতরে প্রথমে কাগজের বা কার্টুনের গুদাম ভাবা হয়েছিল, পরবর্তীতে তারা দেখেছেন যে সেটা আসলে অনেকটা ইলেকট্রনিক্সের একটা গুদাম রয়েছে সেখানে, কাজেই সেখানে দাহ্য পদার্থ থাকার সুযোগ রয়েছে, প্লাস্টিক বা তারের আবরণ যেটি দেওয়া হয় সেটাও অনেকক্ষণ ধরে জ্বলার কথা, কাজেই সেটার যে প্যাকেজিং রয়েছে সেটারও একটা আগুন অনেকক্ষণ ধরে জ্বালানোর সক্ষমতা রয়েছে সেই পণ্যগুলোর। স্বাভাবিকভাবে বলতে হবে যে আগুন নেভানোর প্রক্রিয়াটি এখন পর্যন্ত তারা আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে এবং হয়তো বা আর কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিস আনুষ্ঠানিকভাবে আমাদেরকে তাদের যে বক্তব্য সেটি আমাদেরকে জানাবেন, তখন হয়তো আমরা নিশ্চিতভাবে বলতে পারবো আসলে ক্ষয়ক্ষতি অথবা আগুনের কারণটা কি হয়েছিল, শর্ট সার্কিট নাকি অসাবধানতাবশত আগুন লেগেছে, বা সেখানে কেউ রান্না করছিল কিনা, বা সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার ছিল কিনা, সেগুলো বিষয়গুলো হয়তো বা ফায়ার সার্ভিস যখন আনুষ্ঠানিকভাবে আমাদেরকে বলবে তখন হয়তো আমরা জানাতে পারবো। সোমা।
জি, ধন্যবাদ শান্ত, আপনার মাধ্যমে আমরাও দেখছিলাম সেখানকার বর্তমান অবস্থা।
সাংবাদিক সাগর রুনি হত্যাকারীদের এখনও শনাক্ত করা যাচ্ছে না। খুনের পর ঘটনাস্থলের বিভিন্ন আলামত নষ্ট এবং ডিএনএ নমুনা অস্পষ্ট হওয়ায় খুনিদের শনাক্ত করা কঠিন হচ্ছে। হাইকোর্টে দেয়া খসড়া অগ্রগতি প্রতিবেদনে এসব তথ্য জানিয়ে তদন্তের জন্য আরও সময় চেয়েছিল টাস্ক ফোর্স। তবে টাস্কফোর্স প্রধান জানান, আনুষ্ঠানিকভাবে তারা এখনও কোনো প্রতিবেদন হাইকোর্টে জমা দেননি। দায়িত্ব নেওয়ার পরপরই তারা বিভিন্ন আলামত সংগ্রহের চেষ্টা করছেন। এমনকি কি কারণে খুন হয়েছেন আলোচিত এ সাংবাদিক দম্পতি, তার স্পষ্ট উত্তর জানার চেষ্টা করছেন তারা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বিএনপি এবং জামাতের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। শনিবার বিকেলে রংপুরের পীরগাছায় ধোলখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ওরাও সম্প্রদায়ের সাথে বৈশাখী শুভেচ্ছা বিনিময়ের পর সাংবাদিকদের এই কথা বলেন তিনি। আক্তার হোসেন বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি। বিএনপি, জামাত আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে অবস্থান স্পষ্ট না করলে তাদের বাদ দিয়েই মাঠে থাকবে এনসিপি। একই সাথে করিডোরের মতো জাতীয় নিরাপত্তা ইস্যুতে সরকারকে রাজনৈতিক ঐকমত্য ছাড়া সিদ্ধান্ত না নেয়ার তাগিদ দেন আক্তার হোসেন।
যদি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে স্পষ্ট কোনো বার্তা না আসে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে ঐক্যমত্যের প্রশ্নে যদি কেউ পিছুপা হয়, তাদেরকে বাদ রেখেই জুলাই জনতাকে সাথে নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নের মীমাংসা করতে জাতীয় নাগরিক পার্টি তাদের রাজপথের কর্মসূচি চালিয়ে যাবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কুষ্টিয়া বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার বিকেলে শহরের পাবলিক লাইব্রেরির সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়। বিভিন্ন সড়ক প্রদক্ষিণের পর মজমপুর গেট গোল চত্বর এলাকায় গিয়ে শেষ হয় মিছিলটি। পরে সেখানে সমাবেশের আয়োজন করা হয়। এ সময় অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান নেতাকর্মীরা। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন নেতৃবৃন্দ। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা তাদের নির্বাচিত প্রতিনিধির হাতে তুলে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার বিকেলে নরসিংদীর পলাশ বাস স্ট্যান্ডে এক সমাবেশে তিনি বলেন, সংস্কারের ধোঁয়া তুলে অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করার সুযোগ নেই। সংস্কার কোনো স্থির বিষয় নয়, এটি চলমান প্রক্রিয়া। এর পাশাপাশি নির্বাচন, গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠা করা জরুরি। যারা সংস্কারের কথা বলে অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করতে চায়, তারা কখনো গণতন্ত্রের বন্ধু হতে পারে না বলেও মন্তব্য করেন আব্দুল মঈন খান। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলায় বিশ জনের মৃত্যুদণ্ড এবং পাঁচ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে একশো একত্রিশ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে হাইকোর্ট। রায়ের পর্যবেক্ষণে বলা হয়, সেদিন রাতে আবরারের পাশে কেউ দাঁড়ায়নি। তার পাশে কেউ দাঁড়ালে এমন মর্মান্তিক ঘটনা ঘটত না। এর আগে গত ষোলো মার্চ বিশ আসামির ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শেষে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দিয়েছিলেন।
দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শেরে বাংলা হলে তড়িৎ ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় আবরারের বাবা বরকতুল্লাহ ঢাকার চকবাজার থানায় মামলা করেন। আধিপত্য বিস্তারের জেরে চট্টগ্রামের হামিদচরে রেস্টুরেন্টে সশস্ত্র হামলা ও সংঘর্ষে একজন নিহত এবং ছয়জন আহতের ঘটনায় জড়িত প্রধান আসামি নয়নকে গ্রেপ্তার করেছে চান্দগাঁও পুলিশ। ঘটনার পর গত দেড় বছর ধরে আসামি বিভিন্ন জায়গায় পলাতক ছিল। পরে গতকাল নগরীর চান্দগাঁও এলাকায় আসলে পুলিশ তাকে গ্রেফতার করে। পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করে আসামি। এছাড়া এই ঘটনায় আগেই সাতজন আসামিকে গ্রেফতার করে পুলিশ। এর আগে দেড় বছর আগে হামিদচরে কর্ণফুলী রিভার ভিউ রেস্টুরেন্টে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। এতে নিহত হন ছাব্বিশ বছর বয়সী রেস্টুরেন্টের ব্যবস্থাপক রিয়াদ। ঘটনার সাথে জড়িত সকলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন আহত ও নিহতের স্বজনরা।
সর্বোচ্চ শাস্তি ফাঁসিটা চাই। আমাদের ফ্যামিলির পুরা ভঙ্গ করে ফেলছে তারা, আমার খালাতো ভাইকে মারি ফেলছে, আমার আপন বাইরে পঙ্গু করে ফেলছে।
তাকে জিজ্ঞাসাবাদে সে ঘটনার সহিত জড়িত মর্মে স্বীকার করে এবং একাধিক স্থিরচিত্র দেখে আমরা নিশ্চিত হই। তাকে বিজ্ঞ আদালতে প্রেরণপূর্বক রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত তথ্য উদ্ঘাটন করা হবে।
মব উস্কে দিয়ে মাওলানা রইসউদ্দিনকে পেটানো, পুলিশি হেফাজতে তার মৃত্যুর ঘটনার বিচারের দাবিতে চট্টগ্রামে বিক্ষোভ করেছে আহলে সুন্নত ওয়াল জামায়াত। শনিবার বিকেলে নগরীর লাল দিঘিতে জড়িতদের দ্রুত বিচারের দাবি জানান তারা। সমাবেশে হত্যার ঘটনায় পুলিশের অবহেলার অভিযোগ তোলেন। চার মে মার্চ টু গাজীপুর ও পাঁচ মে ঢাকা ও চট্টগ্রামে অবরোধ কর্মসূচি ঘোষণা করেন বক্তারা।
বারো কোটি পনেরো কোটি সুন্নি জনতা যদি ডাক দেয়, বাংলাদেশের কি অবস্থা হবে সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত।
দেশ ও রাজনীতি নিয়ে ষড়যন্ত্র চলছে, ভোটের মাধ্যমে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে, এমনটাই বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। শনিবার বিকেলে কেরানীগঞ্জের বেউতা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক কর্মী সভায় কথা বলেন তিনি। আমানুল্লাহ আমান বলেন, শেখ হাসিনার আমলে দিনের ভোট রাতে হয়েছে। শেখ হাসিনা পালালেও গুম, খুন সহ সকল গণহত্যার বিচার বাংলার মাটিতে হবে। আমানুল্লাহ বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশে গণতন্ত্র ফিরে আসবে। আওয়ামী লীগের দোসরদের প্রতিহত করতে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ডাক্তার শাহিন মিয়া এবং সদস্য সচিব আলম মিয়াকে বহিষ্কারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে একাংশের নেতাকর্মীরা। শনিবার দুপুরে স্থানীয় প্রেস ক্লাবের সামনে জেলা কৃষক দলের ব্যানারে এই সমাবেশের আয়োজন করা হয়। বক্তারা বলেন, আওয়ামী লীগের দোসরদের দিয়ে যে কমিটি দেওয়া হয়েছে অবিলম্বে তা ভেঙে দিতে হবে। একই সাথে নির্যাতিত নেতাদের পদায়নের দাবি জানান বক্তারা। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয় বিক্ষোভ সমাবেশ থেকে। এ সময় শাহিন মিয়ার কোনো ডাক্তারের সার্টিফিকেট নেই বলেও দাবি করা হয় বিক্ষোভ সমাবেশ থেকে। বগুড়া যমুনা ইলেকট্রনিক্স ও অটোমোবাইলসের ডিলার মা ইলেকট্রনিক্সের রিটেইলার বিজনেস মিট অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে শহরের জলেশ্বরীতলা এলাকায় একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন যমুনা ইলেকট্রনিক্স ও অটোমোবাইলসের head of sales and marketing Maksudur Rahman. এ সময় বক্তব্য দেন প্রতিষ্ঠানটির এজিএম হাসিফুর রহমান ও জোনাল ম্যানেজার শুভ সরকার। অনুষ্ঠানে বগুড়া, নওগাঁ, গাইবান্ধা সহ আশপাশের জেলায় মা ইলেকট্রনিক্সের খুচরা বিক্রেতারা যোগ দেন। পরে রিটেইলার মিটে অংশ নেয় ব্যবসায়ীদের মাঝে যমুনা ইলেকট্রনিক্সের উপহার তুলে দেন অতিথিরা। পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করল আকিজ ভেঞ্চার। দুই হাজার বিশ সালে Akij food and beverage, Akij dairy O Akij agro and lifestyle দিয়ে যাত্রা শুরু করেছিল আকিজ ভেঞ্চার। বর্তমান আকিজ ভেঞ্চারের অধীনে রয়েছে ছয়টি ফ্যাক্টরি, ষোলোটি ব্যবসা ইউনিট ও পঁয়তাল্লিশটি ব্র্যান্ড, যার মাধ্যমে সরাসরি ত্রিশ হাজারেরও বেশি মানুষের কর্মসংস্থান হয়েছে। শুধু দেশে না, বিশ্বের চুয়াল্লিশটি দেশে পৌঁছে গেছে এই পণ্য বলে জানানো হয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকিজ পরিবারের সদস্যবৃন্দ, আকিজ ভেঞ্চার গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ আরও অনেকে। ঢাকায় এক মোটর শোতে অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপন করা হলো Bajaj Pulsar F two fifty dual channel A B S motorcycle. Uttara Motors লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক নতুন এই বাইকের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন উত্তরা মোটরসের কর্মকর্তা, মোটরসাইকেলের গ্রাহকবৃন্দ। বাইকটির প্রারম্ভিক মূল্য তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। মোটর শো চলাকালীন বুকিং দিলে পনেরো হাজার ক্যাশব্যাকের অফার দিয়েছে প্রতিষ্ঠানটি। সোনারগাঁও ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসের উদ্বোধন করা হয়েছে। রাজধানীর খিলগাঁও পঁচাত্তর নম্বর ওয়ার্ডে গড়ে উঠেছে সোনারগাঁও ইউনিভার্সিটির নিজস্ব স্থায়ী ক্যাম্পাস। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বেসরকারি বিশ্ববিদ্যালয় বিভাগের পরিচালক ডক্টর মোহাম্মদ সুলতান মাহমুদ ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁও ইউনিভার্সিটির উপদেষ্টা আজিজুল বারী শিপু ও লায়ন মীর আব্দুল আলিম। এছাড়া ইউনিভার্সিটির বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান, কোঅর্ডিনেটর, শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আর এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।